কথা বলতে পারেন না? শরীর খারাপ? ঘর বাড়ি নাই? হাঁটতে সমস্যা হয়? আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? কোথায় যান? কথা বলতে পারেন না? কিছু খাইছেন? মুখে কি সমস্যা? ও, আচ্ছা, এখন যাবেন কোথায়? খাইছেন কিছু? খান নাই? বাইরে। সারাদিন কিভাবে চলেন আপনি? ও, ছেলে মেয়ে নাই? বাড়ি কোথায় বাড়ি? আচ্ছা, শরীর কি অসুস্থ নাকি আপনার? কি সমস্যা কি? ও, শ্বাসের সমস্যা? শ্বাস আছে? আচ্ছা, দাঁড়ান খাবার দিই। ঘুমান কোথায়? ও, সারাদিন কিছু খাইছিলেন? খান নাই? এটা খাবেন। দোয়া করেন। পায়ে পা কি সমস্যা নাকি? ও আচ্ছা, ভালো থাকেন। হ্যাঁ।